এইরকমভাবে কীভাবে আপনার ডিসপ্লের ওপরে আপনার ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করে নেবেন। মোবাইলটিকে ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আমার এই মোবাইলের মধ্যে কিন্তু এখন কিন্তু আর কোনো প্রকার কিন্তু ফিঙ্গারপ্রিন্টের লক কিন্তু আমার নেই ডিসপ্লের উপরে। বা ডিসপ্লের উপরে যদি ফিঙ্গারপ্রিন্ট লক আপনারা সেট করতে চান তাহলে কীভাবে করবেন সেটাই দেখাবো। তার জন্য আমাকে কী করতে হবে, সবার প্রথমে আমি লক দিয়ে এখান থেকে খুলে নিচ্ছি আমার মোবাইলে যেই লকটি রয়েছে। বাট যে কোনো মোবাইলে কীভাবে এটা করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন আমি মোবাইলটিকে ওপেন করলাম, করার পর এখানে যে সেটিংসের অ্যাপটি রয়েছে এটাকে ওপেন করবেন। এবার ওপেন করার পর এরকমভাবে সেটিংস কিন্তু ওপেন হয়ে যাবে। আর প্রত্যেক মোবাইলের সেটিংসের মধ্যে কী পাবেন, একটু উপরে দিয়ে তুলবেন, তোলার পর দেখতে পারবেন আপনাদের যেই সেটিংস থাকবে সেটা হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। অনেক মোবাইলে থাকবে কি সিকিউরিটি সেটিংস বা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই সেটিংসটি কিন্তু পাবেন। এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর ওখানে দেখবেন স্ক্রিন লক বলে লেখা থাকবে অনেক আপনাদের মোবাইলের মধ্যে। স্ক্রিন লক, আপনাদের প্যাটার্ন এরকমভাবে দেওয়া থাকবে, ফেস এরকমভাবে দেওয়া থাকবে। আমি যেহেতু এই ডিভাইস আনলকিং অপশানে ক্লিক করছি আপনাদের অন্যরকম থাকবে। আমি পাশেই দিয়ে রাখছি অন্য কোনো মোবাইলের আমি স্ক্রিন রেকর্ড বা ভিডিও আমি এখানে চালিয়ে দেখাচ্ছি যে কীরকম সেটিংসটি থাকবে, দেখতে পারলেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে ফিঙ্গারপ্রিন্ট। এবার এই ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর আগের যে আপনাদের আপনাদের প্যাটার্ন হতে পারে, পাসওয়ার্ড হতে পারে, পিন হতে পারে, যেটা আপনাদের দিয়ে মোবাইলটি খুলেন ওটা দেবেন। যেহেতু আমার এই প্যাটার্নটি ছিল আমি এটা দিয়ে খুললাম। এবার এখানে কি বলছে আমাকে, এখানে যেই ফিঙ্গারপ্রিন্ট ওটা দিতে বলছে। এবার অনেক মোবাইলের মধ্যে দেখবেন আপনাদের এখানে সাইডে ফিঙ্গারপ্রিন্ট থাকে, যেরকম আমি আপনাদের দেখাচ্ছি একটি মোবাইলের মধ্যে, এই মোবাইলের মধ্যে কিন্তু এই সাইডের মধ্যে রয়েছে। এবার অনেক মোবাইলে কি থাকে, এখানে পিছনের দিকে ফিঙ্গারপ্রিন্ট থাকে। আর আপনাদের দেখবেন মোবাইলে যদি এখানে সামনে থাকে, এখানে স্টার্ট এনরোলমেন্ট অপশানে ক্লিক করে দেবেন আপনারা। এবার ক্লিক করার পর এখানে আপনাদের হয়তো ফিঙ্গারপ্রিন্ট সামনে দেওয়া আছে, অনেকজনের পিছনে থাকবে, অনেকজনের হয়তো এই সাইডের মধ্যে কিন্তু থাকতে পারে। তারা সেটা দেবেন। যেহেতু আমার এই মোবাইলের মধ্যে আমার এই সামনে রয়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পারবেন পুরোটা এরকমভাবে দিয়ে দেবেন। এবার কোন কোন মোবাইলে থাকবে সেটাও আমি আপনাদের এখানে কিছুটা লিস্ট আপনি দিয়ে রাখবো, সেটা আপনারা দেখে নেবেন যে কোন কোন মোবাইলে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে। এখানে সিম্পল দিতে পারেন, যতগুলো আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে চান সেগুলো দিতে পারেন। যেহেতু আমি এখানে দুটো ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, দুটো হাতেরই। এবার দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আমি কমপ্লিট করে নিচ্ছি প্রথমটা। করার পর এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। করার পর এরকমভাবে ডান কিন্তু লাগা দেখাবে। এখানে সিম্পলভাবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের ফিঙ্গারপ্রিন্ট কিন্তু হয়ে গেল। এবার মোবাইলটা আমি এখান থেকে অফ করে দেখাচ্ছি। যখন এখান থেকে এরকম দেখাবে তখন আপনি এরকম যখনই ফিঙ্গার দেবেন তখন দেখতে পারবেন আপনার মোবাইল কিন্তু আনলক হয়ে যাবে। একটু উপায় হয়ে গেল, ঠিক আপনি এরকমভাবে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আনলক করতে পারবেন। এবার আমি আপনাদের এখানে লাইভ প্রুফ দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার এই মোবাইলের মধ্যে কিন্তু এখান থেকে দেখতে পারবেন ফিঙ্গারপ্রিন্টের যে অপশানটি রয়েছে এই ডিসপ্লের উপর এটা কিন্তু শো করছে। এবার এই অপশানে যখন আমি ক্লিক করবো তখন দেখতে পারবেন আমার মোবাইল কিন্তু আনলক হয়ে গেল। ঠিক আপনি এরকমভাবে করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।